মহাদেবের কাছে যখন সবাই যায় না, কাঁধে বাঁক নিয়ে যায়, সেই বাঁক সাজানোর একটা ব্যাপার থাকে। ভীষণ সুন্দর করে সবাই সাজায়। সাজাতে গেলে যে জিনিসগুলো লাগে, এই জিনিসগুলো কিন্তু এই শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাটে যাওয়ার সময় বিক্রি হয়। প্রচুর দোকান থাকে। এই মহাদেবের ডুগডুগি।
প্রচণ্ড ভিড় হয়, এখান দিয়ে ইয়া হয় না, আর প্রশাসন এখানে কিছু করতে পারে না, প্রচুর ঠেলাঠেলি, পুরো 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 গন্ডগোল হয়।
কিরকম দাম পড়বে এই সাইজটা?
সবগুলো কেউ 10 টাকা দিচ্ছে, কেউ 15 টাকা দিচ্ছে, ওইগুলো কেউ 20 টাকা দিচ্ছে, কেউ 15 টাকা দিচ্ছে, এইভাবে সব আছে।
আচ্ছা, তীর্থ ঘাটের তো একটা ইতিহাস আছে, ওটা যদি একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, নিমাই তীর্থ ঘাট মানে নিমাই এই ঘাট থেকে জল তুলে তারকেশ্বরে গেছিলো, এটুকু আমরা জানি।
লোককে জাম করে দিচ্ছে, লোক এবার ব্যারিকেড খুলে সব দৌড়াচ্ছে, তাতে এবার অ্যাক্সিডেন্টটা বেশি হওয়ার ভয়। ব্যারিকেড দেবেন না, দেখুন তোমরা পুলিশ থাকুক, প্রশাসন থাকুক, যে ওরা ঠিক তয় তয় চলে যাবে, যার যে মন যাবে ঘাটে সে চলে যাবে। তোমাদের হ্যাঁ নিমাই ঘাট জাম হচ্ছে, দেখো নিমাই ঘাট জাম হয়ে যাচ্ছে, তোমরা এই আগুর ঘাটগুলো যাও। এই ব্যারিকেডটা করেই এই বছর দুয়েকের হলো ব্যারিকেডটা করেই গন্ডগোল হয়ে গেছে।
কতগুলো ঘাট পেরিয়ে আমাদের মেন নিমাই তীর্থ ঘাটে আসতে হয় দাদা?
পেরিয়ে আসতে হবে। পাঁচখানা ঘাট পেরিয়ে তারপর হচ্ছে নিমাই তীর্থ ঘাট।
মানে পাঁচটা ঘাট শুরুটা কোথা থেকে করছেন আপনি?
শুরু হচ্ছে 2 পয়সা ঘাটের পর থেকে।
ফেরি ঘাট যেটা।
হ্যাঁ, ফেরিঘাটের পর থেকে শুরু হচ্ছে। কোমরপাড়া ঘাট আছে একটা, শ্যামাচরণ মুখার্জি ঘাট, দেন বালির ঘাট, সুরি ঘাট, পোদার ঘাট, তারপর নিমাই তীর্থ ঘাট।
আচ্ছা, মেন ঘাট কোনটা? নিমাই তীর্থ, মানে এখান থেকে এই এখনো যেতে হবে।
নিমাই ঘাট হলো হ্যাঁ মেন ঘাট, এখান থেকে 10 মিনিট এখনো যেতে লাগবে।
আচ্ছা, আর ওই একটা ঘাট থেকে কি জল তোলে?
হ্যাঁ, না পর পর একদম সে কালীবাড়ি ঘাট থেকে, কলকাতা কালীঘাট থেকে, দক্ষিণেশ্বর থেকে, এবার নিমাই ঘাট, আমাদের হাতিশালা ঘাট বলে, এবার ইটখোলা আছে, পোদ্দার ঘাট আছে, সামচাটুজের ঘাট আছে, অনেক রকম ঘাট, মুখার্জি ঘাট, কুমারপাড়ার ঘাট, অনেক রকম ঘাট আছে।
আরো ঘাট আছে?
মেন ঘাটে সবাই যায় নিমাই ঘাটটাই একদম।
ভগীরথ কঠোর সাধনা তপস্যার দ্বারা এই মা গঙ্গাকে মর্তে এনে বহু মানুষকে উদ্ধার করেছেন এবং এখনও করছেন। যাই হোক, এই যে দেখছেন এটা হচ্ছে আসল মেন নিমাই তীর্থ ঘাট। 500 বছর আগে নিমাই এখানে এসেছিলেন।
শেওড়াফুলি জংশনে কিন্তু পৌঁছে গেছি। এই দিকটাতে 2 নম্বর আর এটা হচ্ছে 3 নম্বর। এই 2 নম্বরে এই গাড়িটা একটু বলে রাখি, এটা তারকেশ্বরে যাচ্ছে। বেশ, এই যে রেল গেটটা পার করেই মাত্র 2-3 মিনিট লাগবে নিমাই তীর্থ ঘাটে পৌঁছাতে। আর একটু দেখে নিই, এখানে একটা টিকিট কাউন্টার আছে শেওড়াফুলির। টিকিট কাউন্টারের পাশ থেকে এই রাস্তা, এই রাস্তার পাশে কিন্তু বাঁক সাজানোর বিভিন্ন রকম জিনিস আমরা পাবো। এই যে যেরকম এখানে দোকান আছে, এই যে মহাদেবের ডুগডুগি, এবং তারা কিন্তু বাঁক সাজিয়েও দেয়। এই যে ড্রিল মেশিন আছে, এই ড্রিল মেশিন দিয়ে, কারণ বাঁকটা হচ্ছে বাঁশের চটা দিয়ে তৈরি করা হয়, সেই চটার মধ্যে ড্রিল দিয়ে ফুটো করে তারপরে এই জিনিসগুলো কিন্তু আটকে দেয়। আচ্ছা দাদা, দুটো কথা বলি। আচ্ছা, এখান থেকে তো নিমাই তীর্থ ঘাটে যাওয়া যায়, তা আজকে তো বাজার বসেছে দেখলাম, এই যে ভিড়টা হয় মারাত্মক ভিড়, সেটা মানে কবে হয়?
শনিবার রবিবার।
শনিবার রবিবার। এটা মুখের সামনে, মুখের সামনে। হ্যাঁ,
শনিবার রবিবারে
মানে আপনাদের দোকান কি তখন খোলা থাকে না বন্ধ?
খোলা থাকে, প্রচুর ভিড়,
খোলা থাকে।
এইসব মাছ হারিয়ে যায়।
রবিবারে হবে ভিড়?
বিশাল ভিড়, বিশাল ভিড়। শনি রবি বিশাল ভিড়।
প্রচন্ড ভিড় হয়, এখান দিয়ে ইয়া হয় না, আর প্রশাসন এখানে কিছু করতে পারে না, প্রচুর ঠেলাঠেলি, পুরো পুরো গন্ডগোল হয়।
আচ্ছা, নিমাই তীর্থ ঘাটের তো একটা ইতিহাস আছে, মানে ওটা যদি একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, নিমাই তীর্থ ঘাট মানে নিমাই এই ঘাট থেকে জল তুলে তারকেশ্বরে গেছিলো, এটুকু আমরা জানি, এটুকু।
আচ্ছা, সেই ঘাটটাকে সংস্করণ করা হয়েছে।
হ্যাঁ ও হ্যাঁ, সংস্করণ করা হয়েছে, প্রচুর সংস্করণ করা হয়েছে। প্রচুর সংস্করণ হয়েছে, প্রশাসন এসব ব্যাপারে উদ্যোগী নিয়েছে, এই পর্যন্ত বলতে পারি। মোটামুটি প্রচুর লক্ষ লক্ষ লোক যায়, পুরো শ্রাবণ মাস যেন যায়, শনি রবিবার মেনলি বেশি যায়।
পুরো শ্রাবণ মাস জুড়েই ভিড়টা থাকে, শনি রবিবারটা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তো তারকেশ্বরে যাচ্ছে, আমাদের বাঙালিরাও যাচ্ছে এবং অবাঙালি যারা তারাই
হ্যাঁ, নন বেঙ্গলি সব যায়, সারা সারা ভারতবর্ষের এবং ভারতবর্ষের বাইরের লোকও আসে,
আর
বিভিন্ন বাইরের মানে ফরেন কান্ট্রির লোকেরও আসে।
আর একটা হয় চৈত্র মাসে, সেটা সেটাও কি এখান থেকে জল নিয়ে যায়?
হ্যাঁ, চৈত্র মাসে ওটা সন্ন্যাসীদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নিমাই তীর্থ ঘাট থেকেই জল নিয়ে যায়।
তখন অতটা ভিড় হয় কি শ্রাবণ মাসের মতো?
না না, অতটা ভিড় হয় না, তবে যারা সন্ন্যাস করে তারাই একমাত্র যায়, আর এটা হচ্ছে সমস্ত ধরনের মানুষই যায়।
শেওড়াফুলি ফেরিঘাট, অর্থাৎ এটার ওই পারে যদি যাওয়া যায় ব্যারাকপুর পরে, ব্যারাকপুর থেকে যারা শেওড়াফুলি ঢুকছে তারা এই ঘাট থেকে কিন্তু যাতায়াত করে। এটাকে 2 পয়সার ঘাটও বলে, নিমাই তীর্থ মনিরামপুর ফেরি সার্ভিস, 2 পয়সার ঘাট। এখান থেকে আরো মোটামুটি যতটা জানতে পারলাম 1 কিলোমিটার হেঁটে গেলে সেই নিমাই তীর্থ ঘাট পাওয়া যাবে। সাজাতে কিন্তু অনেক কিছু প্রয়োজন হয়, অনেক কিছু, সেগুলো সবকিছুই এখানে আছে। এই যে মাটির ঘট, এই মাটির ঘটেও কিন্তু জল নিয়ে যায়, প্লাস্টিকের ঘট এগুলো আছে যার, সেগুলোতেও কিন্তু জল নিয়ে যায়। এই ঘটগুলো কিরকম দাম পড়বে এই সাইজটা?
সবগুলো কেউ 10 টাকা দিচ্ছে, কেউ 15 টাকা দিচ্ছে, ওইগুলো কেউ 20 টাকা দিচ্ছে, কেউ 15 টাকা দিচ্ছে, এইভাবে সব আছে।
আচ্ছা,
50 আছে, জোড়া 40 আছে, জোড়া 50 আছে, জোড়া 60 আছে, জোড়া 70 আছে, সব রকমই আছে।
বিভিন্ন দামের কিন্তু আছে। ছোটগুলো দাম 10-20 টাকা থেকে শুরু হচ্ছে, বড়গুলোর দাম 50 টাকা 60 টাকা
সব জোড়া।
জোড়া।
খেলা থেকে ওই ব্যারিকেড করেই গন্ডগোল হয়ে গেছে, নালে আগে তো বললে বিশ্বাস না, কোনোদিন মারপিটও হয়নি তো। আজকে আমরা 33 বছর বিয়ে হয়েছে, আমি 32 বছর মেলা করছি, আর আমার কর্তা 7 বছর বয়স থেকে মেলা করছে। তখন এই ও হাফ প্যান্ট পরে থাকতো, দৌড়ে চলে যেত, যে পয়সা নিতে পয়সা বলছে বুড়িটা লুটে আছে, তুমি পাহাড়ে পয়সা রেখে দিয়ে যাও। তখন এমন ব্যাপার ছিল। আর এখন কি হয়েছে, ও সব যে যার সব কেউ তাহলে আবার নিয়ে পালাবারও চেষ্টা করে না লক্ষ্য রাখলে, এইভাবে চলছে এখন। হ্যাঁ, নিমাই ঘাট হলো, হ্যাঁ মেন ঘাট, এখান থেকে 10 মিনিট এখনো যেতে লাগে।
আচ্ছা, মেন ঘাট কোনটা? নিমাই মানে এখান থেকে এই এখনো যেতে হবে।
আর ওই একটা ঘাট থেকে কি জল তোলে?
হ্যাঁ, না, পর পর একদম সে কালীবাড়ির ঘাট থেকে, কলকাতা কালীঘাট থেকে, দক্ষিণেশ্বর থেকে, এবার নিমাই ঘাট, আমাদের হাতিশালা ঘাট বলে, এবার ইটখোলা আছে, পোদ্দার ঘাট আছে, সামচাটুজের ঘাট আছে, অনেক রকম ঘাট, মুখার্জি ঘাট, কুমোরপাড়ার ঘাট, অনেক রকম ঘাট আছে।
আরো ঘাট আছে।
মেন ঘাটে সবাই যায় নিমাই ঘাটটাই একদম। নিমাই ঘাটে
এটা ইতিহাসটা একটু যদি বলে দেন নিমাই তীর্থ।
ইতিহাসটা বলতে আমি তো এখানকার শ্বশুর বাড়ি ধরতো আমার এখানে, আমার গ্রামের দিকে বাপের বাড়ি।
হ্যাঁ
আমি শুনেছিলাম তার নিমাইয়ের বাবা নাকি এখানে জল খেতে এসে, জল নিতে এসেছিল, এসে বালা বন্ধক রেখে দিয়ে, নিমাই না নিমাইয়ের বাবা এটা আমি ঠিক প্রপার জানি না তো, ওই নিমাই ঘাটে বালা বন্ধক রেখে দিয়ে খেয়ে দিয়ে নিমাই এসে মনে হয় ওই বালাটা নিয়ে গেছিলো।
আচ্ছা,
সেই বালার স্মৃতিচিহ্ন, সেই থেকে ওখানে নাম আছে নিমাই ঘাট বলে। এবার বাবা তারকনাথ বইটা উঠেছে, সন্ধ্যারায় জল তুলে নিয়ে গেছিল, এই সেই বাবা তারকনাথ থেকেই একদম স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ সিনেমাটা।
তখন এই ঘরটা মিনিমাম 100 টাকা জোড়া বিক্রি হয়েছে তখন, এখন আর নয়, এখন 30 টাকায় দেবে, এখন 40 টাকায় দেবে, এইরকম ধরনের ব্যাপার। আর এমন অবস্থা বললে তখন পুলিশও ছিল না, তখন এত ঝামেলাও ছিল না। এই যে প্রশাসনের এই ব্যারিকেড দিয়ে দিয়ে আরো জাম করে দিচ্ছে, ওরা ইচ্ছা মতন যাক, ইচ্ছা মতন জল তুলুক, যে যেমন ঘাটে পারবে। এবার এরা ব্যারিকেডটা দিয়ে দিচ্ছে, আর বারে তো কার মাথা ফেটেছে, কার পা কেটেছে, আমার কাছে চলে এসেছিল বলে তার নাক চাবি চেপে বসে গেছে, সেই নাক চাবিকে আমি আস্তে আস্তে খুলেছি, তার এই পা এখান থেকে এতখানি কেটেছে, তাকে আমি মাতৃ সদনে বলেছি যান ওখানে সেলাই ওষুধ পালা দেবে। অনেকে তার মাথায় এসে আমার এখানে এসেছে সব রক্তে রক্তাক্ত, সেই সে বছরটা এক বছর এমন হয়েছে। সকাল এই 8টা 9টায় খুলেছি, সন্ধ্যে 6টার মধ্যে আবার বন্ধ হয়ে যায়। সব দোকান তো বন্ধ হয় না, আমরা বন্ধ করে দিই 6টা 6:30টার মধ্যে বন্ধ করে দিই। আর শনিবার দিনকে কোনদিন রাত্রি 12টা, আবার কোনো সময় লোক দেখি সারা রাত থাকে। আর সেই
আচ্ছা, এই মাসটায় কেমন কি অনুভূতি হয় আসলে?
তো ঠাকুরের আশীর্বাদে, বাবা তারকনাথের আশীর্বাদে চলে যায়। আমাদের শুধু এই ব্যবসা তো থাকলে হবে না, আবার চৈত মাসেও আছে, আবার এবার মায়ের জলে খোদে সারা মাসটাই টুকটুক করে যায়। আমাদের এই শ্রাবণ মাসটাই।
চলে এসেছি নিমাই তীর্থ ঘাটে। আর এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট। এই ঘাটের একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটি বলবো। তবে তার আগে একটু বলে রাখি, এই দিকের রাস্তাটা কিন্তু সোজা বেরিয়ে যাচ্ছে তারকেশ্বরের দিকে। তারকেশ্বরে যারা হেঁটে যায় তারা কিন্তু এদিক থেকে সোজা চলে যায়। আর এই রাস্তাটা যাচ্ছে শেওড়াফুলি স্টেশনের দিকে। এবার আমরা ঢুকবো একদম ঘাটে, নিমাই তীর্থ ঘাট। ঘাটের পাশে দোকানগুলো দেখা যাচ্ছে। এই দোকানে কিন্তু বাঁক সাজানোর বিভিন্ন সরঞ্জাম এখানে আছে। আর যে জন্য সবাই নিমাই তীর্থ ঘাটে আসে তার মূল কারণ হচ্ছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু এই ঘাটে উপস্থিত হয়েছিলেন।
এই হচ্ছে সেই ঘাটের সামনেই শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি স্থাপন করা আছে। আর এখান থেকে একটু এগিয়ে যাব, সামনে দুপা এগোলেই কিন্তু গঙ্গার ঘাট। দুই পাশ থেকেই যাওয়ার জায়গা রেখেছে। এই যে জায়গাগুলো করা আছে এটা কিন্তু একদম পার্মানেন্টভাবে এই স্ট্যান্ডগুলো রেডি করা। এখানে বাঁক রাখার জন্যই এই জায়গাগুলো তৈরি করা। যে গ্যাপটা আছে না, সেই বাঁক যেগুলো ছোট সাইজের বাঁক সেটাও কিন্তু এখানে দাঁড়িয়ে যাবে। মানে এরকম ফ্ল্যাট হিসেবে এইভাবে ঠিক বাঁকটাকে রাখা হয়। এই ঘাটে কিন্তু সবাই নেমে জল নেয় এবং এখান থেকে জল নিয়ে হাঁটা দেয় তারকেশ্বরের উদ্দেশ্যে। জল পুরো এক ঘাট সিঁড়ি এই অবধি চলে এসেছে, মানে জল কিন্তু প্রচুর বাড়ন্ত অবস্থায় আছে, জোয়ার এই মুহূর্তে গঙ্গায় জোয়ার চলছে।
সকালবেলায় নিমাই উঠে দাঁতন করে দাঁতনটা কলতলায় ফেলে দিয়েছিল। সেই দাঁতন থেকে একটা নিম গাছ হয়েছিল, সেই নিম গাছে চাপা ফুল ফুটতো। যাই হোক, আমি যতটা জানি ততটা বলছি।
মহাপ্রভুর কিছু এখন কি আছে দেখার মতন?
হ্যাঁ হ্যাঁ, মহাপ্রভুর মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে এবং আগেকারের সাবেকি নিম গাছটা মারা গেছে, এখন নতুন করে একটি নিম গাছ প্রতিষ্ঠা করা হয়েছে।
সেটা কোথায় দেখতে পাবো? হ্যাঁ,
দোল পূর্ণিমায় সেই নিম গাছে আমি পুজো করে থাকি।
আচ্ছা, এই যে আমাদের সামনে উপস্থিত আছেন সেই জয়গুরু পূজারী। আচ্ছা, আপনি একটু বলে দিন এইখানটায় আসলে কি আমরা দেখছি?
এইটা হচ্ছে আগেকারের যে নিমাই চাঁদের যে প্রতিষ্ঠা করা নিম গাছ, যে গাছে চাপা ফুল ফুটতো সেই গাছটি মারা যায়। তারপরে এই নিম গাছটি সন্টি ভট্টাচার্যের বাগানে এই গাছ প্রতিষ্ঠা করা হয়েছে। এই গাছে আমি দোল পূর্ণিমায় পুজো করে থাকি। বহু ভক্তগণ আসেন, তারা পুজো দেয়, আবির রং এইসব নিয়ে খেলা করে এবং ভোগ রাগ হয়।
শ্রাবণী মেলা উপলক্ষে এই আমাদের ঐতিহ্যপূর্ণ বৈদ্যবাটির খুব পুরনো ঘাট নিমাই তীর্থ ঘাট থেকে লক্ষাধিক করে লোক শনি রবিবার এখান থেকে জল তুলে বাবা তারকেশ্বর ধামের দিকে যাত্রা করেন। এই শ্রাবণী মেলা উপলক্ষে এই চন্দননগর পুলিশ কমিশনারেট, হুগলি জেলা প্রশাসন, শ্রীরামপুর থানা এবং শেওড়াফুলি ফাঁড়ি এবং বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান মাননীয় পিন্টু মাহাতো মহাশয় এবং আমাদের স্থানীয় এমএলএ অরিন্দম গুইয়ের সহযোগিতায় যাত্রীদের সুরক্ষা এবং যাত্রীদের যাতে এখান থেকে জল তুলে তারকেশ্বর ধামে অবধি পৌঁছানো পর্যন্ত যাতে কোনো রকম অসুবিধে না হয় তার জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করছেন। তার সঙ্গে বৈদ্যবাটি পৌরসভার আমাদের একটি বিনামূল্যে স্বাস্থ্যকেন্দ্র খোলা আছে, প্রতিদিন আমাদের স্বাস্থ্যকেন্দ্র খোলা থাকে এবং এখানে বিনা পয়সায় ঔষধ প্রদান করা হয় এবং যতটুকুনি যাত্রীদের সেবা করার সেটুকুনি আমরা সেবা করি। আমাদের এই আজকের এই হেলথ সেন্টারের আমরা উপস্থিত আছি। সকাল থেকে মানুষজন আসছেন, তাদেরকে আমরা চেষ্টা করছি যতটুকুনি তাদের ওষুধ দিয়ে আমরা সাহায্য করা যায় এবং যাত্রীরা যাতে সুরক্ষাভাবে এই নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে বাবা তারকেশ্বর ধামের দিকে যাত্রা করেন তার জন্য আমরা সর্ব চেষ্টা করি এবং আমরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করছি। সবাইকার সেবায় নিয়োজিত আছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি।